আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করবো সেটা হলো বিএনের সরণ সূত্র বিবৃত এবং প্রতিপাদন করো। তো এই প্রশ্নটা আমি একটু, যেহেতু অনেক বড়, ঠিক আছে, আর সামনে যেহেতু আপনাদের পরীক্ষা, এজন্য এই প্রশ্নটা একটু শর্ট করে, হ্যাঁ একটু শর্ট করে করার চেষ্টা করেছি, ঠিক আছে, মাঝখানে একটু শর্ট করেছি, ঠিক আছে, যাতে করে আপনারা পরীক্ষার হলে অন্তত দিতে পারেন। শর্ট করার পরও কিন্তু এটা অনেক বড় হয়েছে মোটামুটি, ঠিক আছে, আর শর্ট না করলে আরও আসলে বড় হয়ে যেত, এটা আমি আগে বলে নিই। তো প্রথম বিএনের সরণ সূত্র এগুলা পারফেক্টভাবেই লেখা হয়েছে, আর কোথায় আমরা একটু কাটছাট করছি সেটা আপনাদের বলে দেব। বিএনের সরণ সূত্রটা আসলে কি, বিজ্ঞানী বিএন কি বলেছেন? বিজ্ঞানী বিএন বলেছেন যে কৃষ্ণবস্তু হতে বিকীর্ণ সর্বাধিক তাপশক্তির জন্য, মানে সবচেয়ে বেশি তাপশক্তি বিকীর্ণ হওয়ার জন্য ওই কৃষ্ণবস্তুর তরঙ্গ দৈর্ঘ্যের, মানে জন্য তরঙ্গ দৈর্ঘ্য কৃষ্ণবস্তুর পরম তাপমাত্রার ব্যস্তানুপাতিক। অর্থাৎ কৃষ্ণবস্তু হতে বিকীর্ণ সর্বাধিক তাপশক্তির জন্য, মানে কৃষ্ণবস্তু থেকে সবচেয়ে বেশি তাপশক্তি বিকীর্ণ হওয়ার জন্য এর তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ ওই কৃষ্ণবস্তুর যে তরঙ্গ দৈর্ঘ্য আছে সেই তরঙ্গ দৈর্ঘ্যটা হবে কৃষ্ণবস্তুরই পরম তাপমাত্রা, অর্থাৎ কৃষ্ণবস্তুর যে পরম তাপমাত্রা রয়েছে তার ব্যস্তানুপাতিক। অর্থাৎ এই যে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা হবে কার সমানুপাতিক? পরম তাপমাত্রা, এই যে টি এর ব্যস্তানুপাতিক। এবার আসি আমরা প্রতিপাদন বা প্রমাণে। একটি গোলকীয় আধার বিবেচনা করি, একটা গোলকীয় আধার বিবেচনা করি যার ব্যাসার্ধ হলো আর এবং আয়তন হলো বি, অর্থাৎ গোলকের আয়তন বি এবং ব্যাসার্ধ হলো আর। এখন গোলকের মধ্যে, এই গোলকটার মধ্যে টি পরম তাপমাত্রা একটা কৃষ্ণ বস্তু আছে, তাহলে আমি একটা গোলাকার একটা কি বস্তু রাখছি, ঠিক আছে, গোলীয় গোলাকার একটা আধার রাখছি বা একটা বস্তু রাখছি, সেই বস্তুটার ভিতরে আবার আমি একটা কৃষ্ণ বস্তু রেখেছি, সেই গোলাকারের ভিতরে আবার আমি কি রেখেছি, একটা কৃষ্ণ বস্তু রাখছি, সেই কৃষ্ণ বস্তুর তাপমাত্রা হলো টি পরম তাপমাত্রা, ঠিক আছে। এখন তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে আমরা কি জানি, dQ equal dU plus PdV। এখন গোলকের আয়তন, আমরা গোলকের একক আয়তনের শক্তিটাকে আমরা ই দ্বারা প্রকাশ করি, গোলকের একক আয়তনের শক্তিটাকে আমরা, এনার্জিটাকে যদি আমরা ই দ্বারা প্রকাশ করি তা, এবং গোলকের আমরা জানি মোট আয়তন কত, বি, তাহলে একক আয়তনের শক্তি এত, তাহলে মোট আয়তন যদি বি হয় তাহলে বি আয়তনের মোট শক্তি হবে কত, ই গুণ বি, অর্থাৎ একক আয়তনের শক্তিকে আমরা মোট আয়তন দ্বারা গুণ করলে আমরা কি পাবো, আমরা বি আয়তনের মোট শক্তি পেয়ে যাব। এবার আসি বিকিরণ চাপ, এবার আসি আমরা কি বিকিরণ চাপ।
এখন আমরা বিকিরণ চাপ কি করব? বিকিরণ চাপ। এখন যারা আগের ক্লাসটি দেখেছেন সেখানে আমরা কিন্তু সেখানে প্রমাণ করেছি বিকিরণ চাপের যে রাশিমালা, বিকিরণ চাপের রাশিমালা হলো কত? পি ইকুয়াল শক্তি ডিভাইডেড 3। এখানে আমরা শক্তিটাকে ই ধরেছি, এজন্য ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় এই শক্তিটা কি হয়ে যায়? তিনটা ভাগে ভাগ হয়ে যায়, ঠিক আছে? P equal E divided 3, এটা কিন্তু আমাদের রাশিমালা ছিল। যদিও সেখানে আমি কিন্তু you divided 3 লিখেছিলাম, যখন আমার বিকিরণ চাপের রাশিমালা নির্ণয় করছি তখন you divided 3 ছিল, ইউটা ছিল তখন শক্তি, কিন্তু এখানে যেহেতু আমি মোট শক্তিটাকে আমি ইউ দ্বারা প্রকাশ করছি আর একক আয়তন শক্তিকে ই, তাহলে আমাকে এখানে ই ই ই ব্যবহার করেছি, এখানে আর ইউ ব্যবহার করিনি, কারণ এখানে আমরা একটা ইউ ব্যবহার করছি, এখানে যদি আবার ইউ ব্যবহার করি তাহলে কি গন্ডগোল হয়ে যাবে। আসেন এরপরে আমরা এখন কি করব, এখন এই যে পি এর মান are you এর মান, এটা আমরা যে পি এর জায়গায় ই বাই 3 বসিয়ে দিলাম, আর আমাদের যে ইউ আছে এই ইউ এর জায়গায় ইবিটা আমরা বসিয়ে দিলাম। এরপর দেখেন আমাদের ইউবির যে সূত্র আছে এটা ব্যবকলন, ডিটা হলো কি ব্যবকলন, তাহলে ইটাকে স্থির ধরে বিকে আমরা ব্যবকলন করলাম, বিটাকে স্থির ধরে ডি এর সাপেক্ষে ইকে ব্যবকলন করলাম, আর এইটা তো আমাদের যা আছে তাই রইল। আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন এটা আছে ইডিবি, এটাও আছে ইডিবি, অর্থাৎ এটার নিচে আছে ইডিবির নিচে 1, আর এই ইডিবি এর নিচে আছে 3, তাহলে এই দুটারে কি করা যায়? লসাগু করা যায়। কি করা যায়? লসাগু করা যায়। তো আমি দেখেন লসাগু আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই দুইটাকে পাশাপাশি নিয়ে আসছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরপর লসাগু করলাম, লসাগু 1 আর 3-এর লসাগু 3, 3, তারপর 3 দেয়া কি নিচে 1 আছে, 3 দিয়ে ভাগ করলে 1 দিয়ে 3 ভাগ করলে 3, 3 EDB plus 3 দিয়ে 3 ভাগ করলে 1 EDB, ঠিক আছে? তাহলে এটা কি করছি? লসাগু করছি। তারপর প্লাস বিডিই, এটা যা আছে তাই রইল। এরপর দেখেন আমাদের এইখানে কি করলাম, লসাগু করলে 3 আর 1 4, 4 EDB, 4 EDB, আর নিচে হইলো আমার 3, আর হইলো বিডিই। এখন রুদ্ধতাপীয় প্রক্রিয়া আমরা জানি কি থাকে, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপের পরিবর্তন, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপের পরিবর্তন শূন্য, তাহলে এইটার মান কত? 0 হবে, আর এইটা আমার রয়ে গেল। আশা করি এই জায়গাগুলো একেবারে ক্লিয়ার, কোনো এখানে শর্টকাট কিছু করিনি, এই জায়গায় পুরা ডিটেলস লিখেছি। এরপর দেখেন প্রিয় শিক্ষার্থীরা কি করছি, ইবি দ্বারা ভাগ করছি। কি দ্বারা ভাগ করছি? ইবি। এইটাকে আমি ভাগ করছি কি ইবি দ্বারা, এইটাকে আমি ইবি দ্বারা ভাগ করছি, এটাকে ইবি দ্বারা ভাগ করছি, এই জিরোটাকেও ইবি দ্বারা ভাগ করছি, জিরোকে ইবি দ্বারা ভাগ করলেও কিন্তু জিরো হয়ে যায়। আচ্ছা, এখন ইবি দ্বারা ভাগ করার কারণে এখানে ই ই চলে যায়, থাকে ডিবি আর নিচে বি, ডিবি আর নিচে উপরে থাকে 1 আর নিচে থাকে বি। এখানে ই চলে গেলে কি থাকে এখানে সরি ই না, এই যে বি আর বি চলে গেলে কি থাকে 1 বাই ই, আর এই হলো আমার ডিই। এরপর দেখেন আমি সমাকলন করছি, কি করছে সমাকলন করেছে, সমাকলন দেখাই যাচ্ছে সমাকলন করছে। তো 4/3 ধ্রুবক, 4/3 কি একটা ধ্রুব সংখ্যা, এই জন্য এটার সমাকলন হয়নি। এখন ইন্টিগ্রেশন, তাহলে এইটা হয়েছে, এই চলকটুকু রয়েছে, এখানে আমার চলক কোনটা ই, তাহলে এটা সম্পূর্ণটাকে কি হয়েছে সমাকলন হয়েছে, আর এখানে 0। এখন দেখেন আমরা জানি 1 বাই বি এর সমাকলন করলে লন বি হয়, আর এটাকেও সে একইভাবে 1 বাই ই থাকলে লন ই হবে, ঠিক আছে।
ভাত খাইছিলেন? ভাত বাড়ছি।
আর জিরোর সমাকলন করলে ধ্রুবক হবে। এরপরে দেখেন এখন এই যে আমরা জানি লনের পিছনে কোনো যদি কি থাকে মান থাকে, সেটা এই চলকের উপরে আবার নিয়ে আসা যায়, উপরে পাওয়ার হিসেবে আনা যায়, ঠিক আছে। আর এটা যা আছে তাই, এটা ধ্রুবক। এখন দেখেন লন লন থাকলে আমরা কমন নিতে পারি, লন এ যোগ লন বি থাকলে কমন নিলে এ আর যোগটা হয়ে যায় ইন্টু আর বি বি গুণ হয়ে যায়, এ আর বি গুণ হয়ে যায় যদি আমি লন কমন নিই, যোগের বেলায় গুণ হয়ে যায়। তা আমি লন লন কমন নিলে এই যে এইটার সাথে ই এর কি হয়েছে গুণ হয়েছে ধ্রুবক। এরপর দেখেন এখানে লন, আর এখানে আমি একটা, এখানে তো লন আছে, এখানে আমি লন লিখেছি, কারণ ধ্রুবকের লন করলে কিন্তু কি আসে ধ্রুবকই আসে, এই জন্য ধ্রুবককে লন ধ্রুবক লেখা যায়। এরপরে দেখেন উভয়পাশে লন লন বাদ দিলে আমার এই অংশটুকু সমান সমান কি থাকে ধ্রুবক থাকে। এটা হলো আমার 2 নম্বর সমীকরণ, এখানেও আপনাদের কোনো সমস্যা নাই।
রাতকে মাছ খাইছে।
হ্যাঁ, এখন আমরা কি স্টিফেন বোলজম্যান সূত্র অনুসারে, এখন এটাও কিন্তু আপনারা সমীকরণটা পড়ে স্টিফেন বোলজম্যানের যে সূত্র E equal sigma T to the power 4, এটাও কিন্তু আপনাদের সূত্রটা পড়েছেন। কীভাবে পড়েছেন আপনাদের একটা প্রশ্নই আছে কিন্তু স্টিফেন বোলজম্যান সূত্র প্রতিপাদন করো, ঠিক আছে, এটা নতুন কিছু না। এখন দেখেন আমি ই এর যে ভ্যালুটা, ঠিক আছে, এই যে 2 নম্বর সমীকরণে যে আমার ই এর ভ্যালুটা আমি এখানে বসিয়ে দিয়েছি, আর এটা আমার কি আগের মতনই রয়েছে, শুধু ই এর ভ্যালুটা এখানে বসিয়ে দিলাম। এরপর দেখেন আমি কি করেছি, এই যে T to the power 4 আর এইটা টি আর হলো বি, এটা টি বি একসাথে লিখেছি, ঠিক আছে, টি আর বি একসাথে লিখেছি। এবং এইখানে আমি যেহেতু এটা 4 এটা 4 দুইজন থেকে কমন নিয়ে আমি পাওয়ার 4টা মাইনাস বাইরে দিয়েছি, ঠিক আছে, এই 4 আর এই 4, এটা উপরের এটাও উপরের পাওয়ার, এই জন্য 4টা এখানে দিয়েছি। তাহলে টি এর উপর পাওয়ার বাইরে নিয়ে গেলে এখানে টি থাকে, বি এর উপর থেকে 4টা নিয়ে গেলে এখানে কি থাকে 4 থাকে, তাহলে এখানে থাকে 1/3, এই যে 1/3, ঠিক আছে। আর তো ধ্রুবকই। এখন সিগমা দ্বারা আমি এটাকে ভাগ করলে কি হয়ে যায় ধ্রুবক, কারণ সিগমা নিজেও একটা কি ধ্রুবক, স্টেফেন ধ্রুবক, তাই না, এই যে স্টেফেন বোলজম্যান ধ্রুবক, ঠিক আছে।
তাহলে এটা নিজেও একটা কি ধ্রুবক, তাহলে ধ্রুবককে ধ্রুবক দ্বারা ভাগ করলে মানটা তো ধ্রুবকই হবে, আশা করি বুঝতে পারছেন। তো এটাকে সমীকরণ নাম্বার 3 দেওয়া, সমীকরণ নাম্বার 3। তাহলে এই জায়গায় সব কিছু ঠিকই আছে। এরপর থেকে আমি একটু শর্ট করছি, এই যে লিখে রাখছি মুখস্থ রাখতে হবে, মানে এই জিনিসগুলো আপনাকে কোথা থেকে হ্যাঁ এটা একটু মুখস্থ করে রাখতে হবে। এরপর আপনি লিখবেন যদি ল্যামডা আর ল্যামডা প্রাইম যথাক্রমে বিকিরণের প্রতিফলনের পূর্বে এবং পরে তরঙ্গ দৈর্ঘ্যে হয় তাহলে লামারের উপপাদ্য অনুসারে। এখন এগুলো আর আপনাদের বিস্তারিত দিই নাই। আসলে ওই যে আমরা গোলাকার বস্তুর ভিতরে একটা কি রাখছিলাম, একটা গোলাকার আধারের ভিতরে আমরা একটা কৃষ্ণ বস্তু রাখছিলাম, ওই কৃষ্ণ বস্তু থেকে কিন্তু কি শক্তির বিকিরণ ঘটে। এখন বিকিরণ ঘটে কোথায় এসে আপতিত হবে, ওই গোলাকার বস্তুর উপরে এসে কিন্তু পড়বে, অর্থাৎ কৃষ্ণ বস্তু থেকে আলোগুলা এসে তরঙ্গ আকারে ওই গোলাকারের যেই গা আছে ওই গায়ের গোলাকার আধারের গায়ে এসে পড়বে এবং ওই গোলাকার আধারের গায়ে এসে পড়ে সেগুলো আবার প্রতিফলিত হবে। এখন এই যে আমাদের কৃষ্ণ বস্তু থেকে আলো তরঙ্গ দৈর্ঘ্য বের হইল, বিকীর্ণ যে শক্তি, তো ওই দেওয়ালে যখন প্রতিফলিত হইল এসে পড়ার পরে, অর্থাৎ গোলকের গায়ে এসে প্রতিফলনের পূর্বে তখন যে তরঙ্গটা নির্গত হয়েছিল সেই তরঙ্গের একটা তরঙ্গ দৈর্ঘ্য হইল ল্যামডা। আর যখন তরঙ্গটা এসে ওই গোলকের আধারের উপরে এসে পড়ে, পড়ার পরে যখন আবার বিপরীত দিকে বা এসে প্রতিফলিত হয় তখন তার তরঙ্গ দৈর্ঘ্যটা আর ল্যামডা না থেকে কি হয়ে গেছে, ল্যামডা প্রাইম হয়ে গেছে। অর্থাৎ যখন ওই কৃষ্ণ বস্তু থেকে গোলকের আধারে এসে যখন প্রতিফলিত হইল, প্রতিফলিত হওয়ার পরে ওর তরঙ্গ দৈর্ঘ্য আগে ছিল কোনটা, এইটা, আর তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তিত হয়েছে ল্যামডা প্রাইমে যখন প্রতিফলিত হলো। অর্থাৎ যেখানে বলা আছে এই যে বিকিরণ, কৃষ্ণ বস্তুর এই বিকিরণের প্রতিফলনের পূর্বে এবং পরে এই তরঙ্গ দৈর্ঘ্য হয় ল্যামডা ও ল্যামডা প্রাইম যদি হয় এই দুইটা, তাহলে লামারের উপপাদ্য অনুসারে লেখা যায় lambda prime divided lambda equal C plus U C minus U. এখানে সিটা হলো কি, সিটা হলো আলোর বেগ, আর ইউটা হলো আমাদের কি, এটা ছিল আমার মোট শক্তি, মোট কি বি আয়তনে গোলকের আধারের শক্তি। তা এটা হলো কি, এটা কিন্তু মুখস্থ রাখবেন, আমি আপনাদের লিখে দিয়েছি এই জায়গাগুলো আপনাদের একটু মুখস্থ রাখবেন, বেশি কিছু না, এই যে এতটুকু। এরপর বাদ বাকিটুকু আবার বুঝিয়ে দিয়েছি, এখানে একটু শর্ট করেছি, ঠিক আছে।
এখন চারকে, এই যে চারটাকে সমাধান করে, চারকে আমরা যদি সমাধান করি, এই যে সমাধান করি, সমাধান করে একক সময়ে তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তন, তরঙ্গ দৈর্ঘ্য অর্থাৎ এই ল্যামডা আর হলো ল্যামডা, ল্যামডা প্রাইম আর ল্যামডা, এদের কি তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তন, পরিবর্তন মানে কি বিয়োগ। তাহলে এই যে ল্যামডা প্রাইম বিয়োগ ল্যামডা, এটাকে বলা হয় তরঙ্গ দৈর্ঘ্যের কি পরিবর্তন। এই পরিবর্তনের মানটা হবে you lambda divided হলো ওই গোলকের ব্যাসার্ধ, ঠিক আছে? তো এগুলো কিন্তু এই যে এটাকে সমাধান করে যে আমরা এটা পাইছি, এটা কিভাবে আসলো এগুলো কিন্তু আমরা আপনাকে দেখাই নেই, এটা দেখাইতে গেলে অনেক বড় হয়ে যাবে উত্তরটা, ঠিক আছে? তাহলে আপনি অ্যান্সার কি করবেন না তাহলে, ঠিক আছে? এই জন্য যাতে আপনি ভয় না পান এই জন্য আমি এখন পরীক্ষার আগে শর্ট করে দিয়েছি এই জায়গাটা। এরপর দেখেন এখানে আমি কি লিখেছি, এখানে লিখেছি, হ্যাঁ এটা তো লিখলামই। এখন এই জায়গাটার ভিতরে আমার এইটুকার আবার ভ্যালু আছে ডি ল্যামডা ডিভাইডেড ডিটি, এইটুকুকে আবার ডি ল্যামডা ডিভাইডেড ডিটি লেখা যায়, আর এই যে ইউটাকে লেখা যায় ডিআর বাই ডিটি লেখা যায়, ইউটাকে ডিআর বাই ডিটি লেখা যায়। আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখেন আমরা কি করেছি, এরপর আমরা এই যে এইটার যে ভ্যালুটা রয়েছে, এইটার যে ভ্যালু, এই ভ্যালুটা কিন্তু আপনার মুখস্থ রাখতে হবে, এই ইউ এর ভ্যালুটা মুখস্থ রাখতে হবে, এবং এই দুইটনের মানটা আমরা এই জায়গায় are your জায়গায় বসিয়ে দিয়েছি। তাহলে এই মানটা আমরা এখানে বসিয়ে দিলে কোথায়, এখানে বসিয়ে দিলাম, are you এর যে ভ্যালু, এই ইউ এর ভ্যালুটা আমি এখানে বসিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন আপনারা। ওকে, এখানে এখন আর কিন্তু আমাদের কোনো মুখস্থ বিদ্যা নেই, এখন কিন্তু সব আমরা, কারণ আমরা বলেছি আমাদের এই পর্যন্ত মুখস্থ করতে হবে, এরপরে কিন্তু এগুলো আর মুখস্থ না, এগুলো আবার জেনারেলভাবে ঠিকই আছে, সব ডিটেলসই করেছি। এখন দেখেন এটা এখানে আমরা কি করলাম, এখানে আমরা এই লাইনটা আমরা কি এখানে পেলাম, তাই না? এখানে আমরা পেয়ে গেলাম লাইনটা। এখন আমরা এই যে ডি আর আর ডি আর এর নিচে আমরা আরটা রাখছি, আর এর নিচে আর, দেখেন এখানে শুধু আর এর নিচে আর রাখছি আর ল্যামডা বাই ডিটি, ঠিক আছে? আর এই ল্যামডা বাই ডিটিটাকে আমি এই সাইডে নিয়ে আসলে ওটা উল্টে যাবে, তবে ডিটি টিটি কাটা, তাহলে ডি ল্যামডা আর ল্যামডা, ডি ল্যামডা ল্যামডা, আর এখানে ডি আর আর, ঠিক আছে? এরকম হয়ে গেল। তাহলে এটা কি 6 নম্বর সমীকরণ। এখন গোলকের একটা আয়তন আছে, গোলকের আয়তনের সূত্র কি আমরা জানি 4/3 পাই আর কিউব, আর এটাকে যদি আমরা ব্যবকলন করি, ঠিক আছে, তাহলে কি হয়, এখানে ডি আসবে, ব্যবকলনের চিহ্ন ডিফারেন্সিয়াল ডি আসবে। তো এটাকে ব্যবকলন করতে হবে, এটাকে ব্যবকলন করলে এটাকে ব্যবকলন করতে হবে। তো ব্যবকলন করলে দেখা যায় এখানে 4/3, তারপর পাই, এগুলো হলো ধ্রুবক, তাহলে শুধু আটটাকে কি হয় ব্যবকলন যায়। তাহলে x to the power এনের সূত্র কি 3 X to the power n minus one, এটা কিন্তু x to the power n এর ব্যবকলনের সূত্র, এটা জানেন। আর এটা যেহেতু আংশিক ব্যবকলন, তাহলে এই আরটাকে আবারও কি করতে হবে, এই আরটাকে আবারও কিন্তু ডি এর সাপেক্ষে ব্যবকলন করতে হবে। আচ্ছা, এখন দেখেন কি হয়, 3 3 কাটা, তাহলে 4 আর এখানে স্কোয়ার, এখানে কি হবে 4 হবে। আপনাদের যে আমি নোট দিয়েছিলাম সেইখানে মনে হয় একটু ভুল হয়েছে, আপনারা একটু কারেকশন করে নেবেন। এখানে কিন্তু আমি 4টা দিই নাই, ঠিক আছে। তাহলে 4 এখানে পাই হবে, 4 pi 4 pi 4 pi r square dr, ঠিক আছে। এই হলো ডিবির মান। এখন আমি বলছি 8 ভাগ 7, অর্থাৎ এই 8 নম্বর সমীকরণকে 7 নং সমীকরণ দ্বারা ভাগ, তাহলে ডিবি ভাগ হলো বি, ডিবিকে বি দ্বারা ভাগ করছি, তাহলে এই যে এই ভ্যালুটাই কিন্তু আমার এখানে বসেছে, ঠিক আছে। আমি এখানে ঠিকই লিখছি, এখানে লিখিনি, ভুল হয়েছিল তাই। তা 4 পাই আর স্কোয়ার ডিআর, এই যে 4 পাই আর স্কোয়ার ডিআর, এটা হলো ডিবির মান, ভাগ দিতেছে কি বি এর মান, বি এর মান কোনটা, এইটা, এই যে বি এর মান। ভাগ দেওয়ার পরে আমাদের কি হয়, এই উপরেরটা এখানে, আর এটা হলো কি ভগ্নাংশ 4 পাই আর কিউব, এটা হলো উপরে আর নিচে হলো 3, তাহলে 3 যাবে উপরে আর এটা যাবে নিচে। তারপরে কাটাকাটি করলাম, কাটাকাটি করলে উপরে আমার কি থাকে, এখানে যে ডিআর এর নিচে আর, এটা লিখে দিলাম, আর এই যে আমার 3 রয়েছে যেটা, এই 3টাকে উল্টিয়ে দিলে 1/3 হয়ে যায়, কারণ নিচে মনে মনে 1 আছে, তো 3 ডিভাইডেড 1কে এখানে আনলে উল্টিয়ে যাইলে উপরে 1 নিচে 3। এরপরে দেখেন কি করছি, এই এতটুকু আমার আগের মতনই আছে, আর ডি আর ডিভাইডেড আর এটা 6-এর মান বসাইছি। তাহলে এই যে আমি যে এই যে ডি আর ডিভাইডেড আর, ঠিক আছে, এটার মান কোনটা, এটা আমরা এখানে কি করলাম বসিয়ে দিলাম, ডি আর বাই আর এর মানটা আমরা এখানে বসিয়ে দিলাম। এরপরে আমার এই এতটুকুর মান আগের মতনই আছে, আর এখানে কি আছে, এখানে ও আমি সরি এখানে ইন্টিগ্রেশন করেছি, এখানে ইন্টিগ্রেশন করেছি, সমাকলন, ঠিক আছে। এখানে আবারও দেখেন ইন্টিগ্রেশন করলে 1 বাই বি কে করলে লন বি, আর এটাকে করলে লিখি নাই, এটা হবে কত লন ল্যামডা হবে, লন ল্যামডা হবে, ঠিক আছে। এখানে হয়তো বা আমি লিখি নাই, একটু নোটে কারেকশন করে নেবেন। Ln B 1/3 equal to কত, তাহলে আমাদের এই যে আমরা জানি লনের পিছনে কোনো মান থাকলে সেটা এই চলকের উপরে পাওয়ার হিসেবে আনা যায়। এরপর লন লনটা বাদ দিয়ে দিলে কি থাকে আমার এখানে, লন লন বাদ দিয়ে দিলাম, তাহলে আমার যে লন লন বাদ দিয়ে দিই তাহলে আমার কি থাকে lambda equal B to the power 1/3, lambda equal B to the power 1/3 থাকে। ল্যামডাটা একটু এই সাইডে লিখলাম, এটা এই সাইডে লিখলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
এরপরে কিন্তু আপনারা দেখেন শেষ কিন্তু এই যে আমাদের কিসের মান পেলাম, ল্যামডার মান পেলাম। এই ল্যামডার মানটা আমরা কোথায় বসাবো? আমাদের যেই 3 নম্বর সমীকরণ, সরি ল্যামডার মান না, এটা আপনার যেমনি আছে এমনি লিখে দেন, এটার ঘুরানো দরকার নেই। এই যে B 1/3 equal to কি ল্যামডা, ঠিক আছে, এটা আর ঘুরানো দরকার নেই, যেমনি আছে এই যে এইটা এই সাইডে আছে এই সাইডে থাক আর ল্যামডা ল্যামডাই থাক। এখন B 1/3-এর যে ভ্যালুটা, এই ভ্যালুটা আমরা কোথায় বসাবো? এই যে 3 নাম্বার যে সমীকরণ আছে এইখানে বসাবো। তাহলে এটার পরিবর্তে কত বসাবো আমরা? ল্যামডা বসাবো, ঠিক আছে, কারণ B 1/3-এর মানটা আমাদের কত আসছে? ল্যামডা আসছে।
গাড়ি চালু হয়েছে।
তাহলে এই মানটা আমরা এখানে কি বসিয়ে দিলাম, এই যে B 1/3, B to the power 1/3 মানটা বসিয়ে দিলাম। এই যে ধ্রুবক, এখন আমি কি করতেছি, এই টিটা এখানে নিলে 1/t হয়ে যাবে। তাহলে ধ্রুবককে আমি উঠিয়ে লিখলে এখানে কি হবে, প্রপোর্শনাল কি হবে 1/t, অর্থাৎ দেখা যায় তরঙ্গ দৈর্ঘ্য ওই কৃষ্ণবস্তু পরম তাপমাত্রার ব্যস্তানুপাতিক। এটাই হলো ভিনের সরণ সূত্র। তো আসলে ক্লাসটি কেমন লাগলো আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। আর এখানে যেহেতু আপনাদের জন্য একটু শর্ট করেছি এই জায়গাটা, ঠিক আছে, এটা শুধু আপনাদের যেহেতু পরীক্ষা 3-4 দিনের ভিতরে, এই জন্য এই জায়গাটা আমি শর্ট করেছি, ঠিক আছে। তাহলে আরও বিস্তারিত করব পরবর্তীতে আবার যখন ক্লাস দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।